আচ্ছা, এই ছবিটা যদি আমি ChatGPT দিয়ে বলি ফর্মাল লুক পোর্ট্রেট বানিয়ে দাও, তাহলে রেজাল্টে আমরা দেখব যে চেহারা কিন্তু মিলছে না। তো আমি একটা ফ্রি AI টুল খুঁজে পেয়েছি অ্যান্ড ট্রাস্ট মি, এটা এমনভাবে ফেস ম্যাচ করে, you will be shocked. Just check this pic out, 99% match.
বর্তমানে আমরা অনেকেই ইমেজ জেনারেটর ব্যবহার করে বিভিন্ন ধরনের ক্যারেক্টার বেসড ছবি তৈরি করছি, বিশেষ করে নিজেদের একটা ফটো আপলোড দিয়ে সেটা থেকে আপনার কাস্টমাইজড আপনার ক্যারেক্টার তৈরি করার যে ট্রেন্ড, এটা খুবই পপুলার এই সময়, আপনারা হয়তো বা অনেকেই জানেন। আর এই কাজটা আমরা অনেকেই করছি ChatGPT ব্যবহার করে। কিন্তু বড় একটা প্রবলেম হচ্ছে অনেক সময় আমরা যেটা চাই সে অনুযায়ী ফেস মিল পাই না। ChatGPT-র এই ইমেজ জেনারেটর টুল অনেক বেশি পপুলার হতে পারে, বাট এই ফেসিয়াল ম্যাচ এটা কিন্তু খুব ভালো কাজ করে না। সো এটার সলিউশন হিসেবে অনেকেই কিন্তু আমরা ফ্রি পিক এআইটা ইউজ করি, যেটা প্রিমিয়াম আপনারা জানেন ফ্রিতে সম্ভব না। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো এমন একটা ফ্রি টুল যেটাতে আমরা ফেস 99% মিল রেখে আমরা আমাদের ক্যারেক্টার ছবিগুলো তৈরি করতে পারি। পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে আছে আমি আদনান এবং আপনি দেখছেন tech bongo.
আচ্ছা, আমি জানি এই এআইটা অনেকে ফোন দিয়ে ট্রাই করবেন, তো এটা আমি ফোন দিয়েই দেখাচ্ছি আপনাদেরকে। Ideogram AI সার্চ করে আপনাকে চলে আসতে হবে এই ওয়েবসাইটে। এখানে এসে সাইন আপ করে নিয়ে তারপর প্লাসে ক্লিক করলে জেনারেট আর ক্যারেক্টার এই দুইটা অপশন পেয়ে যাবেন। ক্যারেক্টার যে টুলটা এটা নতুন যুক্ত হয়েছে, সো আমরা এখানে ক্লিক করব। এখানে আসার পর একটু ওয়েট করতে হতে পারে। দেন এখানে আমাদের ফটো আপলোড করতে হবে। সো আমরা একটা ফটো এখানে আপলোড করব অ্যান্ড এটা দিয়ে আমরা হচ্ছে ক্যারেক্টারটা তৈরি করব। সো আমি তাহসান খানের এই ছবিটা আমরা ডাউনলোড করে নিয়ে এখানে আমরা আপলোড করছি। তো এখানে আপলোড হয়ে গেলে আমরা এখানে Prompt দিতে পারি, মানে ডিসক্রাইব করতে পারি যে আমরা কি ধরনের ছবি চাই বা কি ধরনের আউটকাম চাই। তো এখানে আমরা একটা Prompt দিচ্ছি, যেটা শুরুতে যে ধরনের ছবি দেখলেন এরকম আসবে। আর এই প্রম্পটটা কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আচ্ছা, এখানে আপনাকে নিচে আরেকটা বিষয় লিখতে হবে অবশ্যই। এইজ আমরা দিচ্ছি এখানে 45 অ্যান্ড আমরা দিচ্ছি ওয়েট হচ্ছে 82 কেজি। এটা না দিলে হচ্ছে আপনি অ্যাকুরেট রেজাল্ট পাবেন না। সো আমরা 1:1 রাখছি এটার অ্যাসপেক্ট রেশিও। তো আপনি চাইলে চেঞ্জ করতে পারেন যেগুলো আনলক আছে। তো তারপরে এটা আপনাকে সেন্ড করতে হবে। তো বুঝতে পারছেন এখানে আপনি যে ধরনের প্রম্পটই দিবেন, বাংলায় দেন বা ইংলিশে দেন, তো আমরা এখানে অ্যারোতে ক্লিক করলাম, যেরকম প্রম্পটই দেন সেভাবেই আপনাকে ইমেজ জেনারেট করে দিবে। তবে অবশ্যই আপনার বয়স আর হচ্ছে আপনার ওয়েট, এজ অ্যান্ড ওয়েট, এই দুইটা বিষয় আপনাকে মেনশন করে দিলে আপনি একদম অ্যাকুরেট রেজাল্ট পেতে পারেন। সো আমরা কয়েক সেকেন্ড ওয়েট করলে দেখতে পাচ্ছি চারটা রেজাল্ট চলে আসছে। এখানে আমরা তাহসান খানের ছবি দিয়ে ট্রাই করেছি এজন্য যেন আপনারা ফেস অ্যাকুরেসিটা বুঝতে পারেন, কারণ তাহসান খানকে সবাই আপনারা চেনেন।
এবং আপনারা রেজাল্টে যেমন দেখতে পাচ্ছেন, এখানে এটা দেখে অবশ্য বোঝা অনেকটা মুশকিল বলবো যে এটা AI generated picture, দেখে একদম রিয়েল ছবির মতোই মনে হচ্ছে। আপনি যদি দেখেন হেয়ার স্টাইল, তারপর আপনার লিপ, সব কিছুই কিন্তু একদম রিয়েল মনে হচ্ছে। এবং এটা যদি আমরা ChatGPT দিয়ে ট্রাই করতাম তাহলে এতটা অ্যাকুরেসি কিন্তু আমরা পেতাম না, বরঞ্চ যেটা করতে হতো ফেস সোয়াপ করতে হতো, যেটা আসলে দেখতে এতটা রিয়েলিস্টিক লাগে না সোয়াপ করার পর, আপনারা জানেন। সো এখানে আপনি হোল্ড এন্ড প্রেস করে ডাউনলোড করতে পারেন, অথবা এই 3 ডটে ক্লিক করেও কিন্তু আপনি এখান থেকে ডাউনলোড করার অপশন পেয়ে যাবেন। তো এটা দেখে আমার কাছে একদম রিয়েল ফটোর মতোই মনে হচ্ছে। তো এটা আমরা এখান থেকে সেভ করে নিচ্ছি। আচ্ছা, এখন আমরা এখান থেকে ব্যাক করি। ব্যাক করে আমরা যেটা দেখতে পাবো, এখানে আসলে আপনাকে 10টা ক্রেডিট দিবে। এই 10 ক্রেডিট দিয়ে আপনারা 10টা ক্যারেক্টার বিল্ড করতে পারবেন। তো আপনারা এই ছবিটা এখান থেকে সরিয়ে আপনি নতুন ছবি অ্যাড করে কিন্তু আবার ট্রাই করতে পারেন। যেমন শাকিব খানের এই ছবি দিয়ে আমরা এই ছবিটা তৈরি করেছি। তো আপনারা বুঝতেই পারছেন এই ছবিটা দেখে যে রেজাল্ট হিসেবে যে ছবিগুলো আসছে সেগুলোতে চেহারার কতটা মিল, চেহারা নয় বরঞ্চ আর সব কিছুই মিল পাওয়া যাচ্ছে। তো যে ব্যাপারটা বলছিলাম, Prompt যেটাই দেন, বয়স আর হচ্ছে ওজন, এই দুইটা ব্যাপার আপনি অবশ্যই মেনশন করে দিবেন। আরেকটা ব্যাপার জানিয়ে দিই, ক্লোজ আপ শটগুলোতে রিয়েলিজম অনেক বেশি থাকে, কারণ আপনার ফেসিয়াল ডিটেলস খুব স্পষ্ট বোঝা যায়। কিন্তু ওয়াইড শট যদি নেন বা Prompt দেন তাহলে আপনার রিয়েলিটি ফিলটা একটু কম আসতে পারে। তাই আপনারা ক্লোজ আপ যে পোর্ট্রেটগুলো আছে সেগুলো তৈরি করার চেষ্টা করবেন। একটি বিষয় এখানে খেয়াল রাখবেন, আপনি এখানে যে ছবিটা রেফারেন্স হিসেবে আপলোড করছেন, AI এখানে আপনার ফেসিয়াল এরিয়াটাই শুধুমাত্র ডিটেক্ট করে আপনাকে রেজাল্ট জেনারেট করে দিবে, আপনারা যেমন দেখতে পাচ্ছেন। সো রেফারেন্স হিসেবে আপনি যেই ছবিটা আপলোড করবেন সেটার ফেসিয়াল এক্সপ্রেশন যেমন থাকবে পূর্বে, আউটপুট হিসেবে আমরা যে ছবিগুলো দেখতে পাবো পরে সেগুলোতে সেম আমরা দেখতে পাবো। যেমন এই ছবিগুলো আপনারা দেখে যেমনটা বুঝতে পারছেন, পূর্বের ছবিতে কিন্তু এরকমই একটা এক্সপ্রেশন ছিল অরিজিনাল ছবিতে। স্ক্রিনে আপনারা আরও একটা ছবি দেখতে পাচ্ছেন, এই ছবিটা দিয়ে আমরা জেনারেট করব কিছু ছবি। তো আমরা এখান থেকে এটা সেভ করে নিয়ে আমরা এখানে ইম্পোর্ট করলাম, আপলোড করলাম রেফারেন্স ফটো হিসেবে। তারপর এখানে আমরা আরও একটা Prompt দিলাম। সো এই প্রম্পটটাও ডেসক্রিপশন বক্সে থাকবে, আপনারা চাইলে ইউজ করতে পারেন। যাই হোক, এরপর আমরা দিচ্ছি এখানে এজ অ্যান্ড ওয়েট। তো এটা দিয়ে হচ্ছে আমরা যখন এটা সেন্ড করলাম, সেন্ড করার পর আমরা 40 সেকেন্ড ওয়েট করে এরপর আমরা রেজাল্টটা দেখতে পাচ্ছি। এখানেও আপনারা যে রেজাল্ট দেখতে পাচ্ছেন, এখানেও আপনি যদি দেখেন যে অনেকটাই কিন্তু অরিজিনাল যে চেহারা সেটার সাথে অনেকটাই মিলে যাচ্ছে। আর রেজাল্ট যে সবসময় যে অ্যাকুরেট আসবে ব্যাপারটা তা না, যেহেতু এখানে অনেকগুলো ক্রেডিট আপনি পাচ্ছেন, 10 বার আপনি ট্রাই করতে পারবেন 10টা ছবি দিয়ে। সো আপনি ট্রাই করবেন অনেকগুলো, এর মধ্যে হয়তো বা কোনো একটা আপনার পছন্দ হয়ে যেতে পারে। আচ্ছা, কোনো কোনো ছবিতে দেখবেন ফেসটা দেখতে রিয়েলিস্টিক বা ভিজুয়ালি পারফেক্ট মনে হলেও ইমেজটা দেখতে একটু টু আর্টিফিশিয়াল মনে হতে পারে। ইন that case simply এটাকে ক্রপ করে নিতে পারেন, তাহলে দেখতে একদম ন্যাচারাল লাগতে পারে।
যদি আপনার Prompt আইডিয়া দরকার হয় তাহলে পিন্টারেস্ট অ্যাপটাতে চলে আসতে পারেন। এখানে এসে যদি আপনি সার্চ করেন ম্যান হেডশটস, তাহলে আপনারা অনেক ধরনের ছবি এখানে পেয়ে যাবেন। এই ছবিগুলো থেকে আপনারা Prompt জেনারেট করে নিতে পারেন, যেটা আপনার পছন্দ হয়, যেই পোজ আপনার ভালো লাগে। ChatGPT সেই ছবিটা ইম্পোর্ট করে আপনি যদি জাস্ট এখানে এইটুকু লিখে দেন, এই ধরনের ছবি তৈরি করার জন্য আমাকে ইংলিশ Prompt লিখে দাও, এটা পাঠালে আমাকে Prompt দিচ্ছে। তো এটা কপি করে আমরা সেখানে পেস্ট করলে অনেকটা এরকম রেজাল্ট পেতে পারি। ছবিটা একদম হাই রেজলিউশনে জেনারেট করতে পারে না, তাই আপনি চাইলে যদি আরও ক্লিয়ার লুক চান তাহলে রিমিনি দিয়ে ছবিটাকে ইনহ্যান্স করে নিতে পারেন। Well, this is Adnan signing out. আসসালামু আলাইকুম।